দেখেছো গাছে কেমন ফুলে ফুলে ভরিয়ে দিয়েছি।
এইটা গার্ডেনিং এর দায়িত্বে কে আছে সেটা দেখ।
হ্যাঁ,
গার্ডেনিং এর দায়িত্বে কে আছে সেটা দেখতে হবে।
তুমি শুধু এই যে একটা স্প্রে বোতল নিয়ে জল স্প্রে করো, আর কি করো বলো? কোন সারটা দাও, কি করো? সরো একটু দেখতে দাও আমার বেঙ্গলিয়ান। এটা এখনো ফোটেনি, ফুটবে। আরে লেজ দিয়ে মারছিস কেন? দেখো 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 কি আনন্দ পেয়েছে ফুল দেখে। কি রে, এ কি রে,
এই তুলে ফেলবো এই স্যার,
তুলছো কেন? থাক না, যখন পুজো দেবে তখন তুলবে, এখনই তুলছো কেন?
যা এর জন্য দেখ কতগুলো কুড়ি তুলে ফেললাম।
আনন্দ পেয়েছে, আনন্দ পেয়েছে, ও আনন্দ পেয়েছে।
ওর আনন্দ পিঠের চালে দেবো, আনন্দ বেরিয়ে যাবে।
করে না বেটা, করে না, করে না, করে বাবা বকছে তো। কি গো। আর কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম হলুদ তুলেছিলাম, সেই হলুদগুলো ধুয়ে ধায়ে পরিষ্কার করার পর এরকম বাটির এক বাটি হয়েছে। এই যে একদম পিওর সার ছাড়া হলুদ, এক বাটি হয়েছে। খা খা খা। আচ্ছা, জায়গা পাইনি এই ছেলেকে শরবত দেওয়ার মতন, কারণ বড় মগ এই একটাই আছে, একে গামলা ধরে খাই দিচ্ছি, পুরো গামলা ধরে। চেয়ারে যা, জগাই মাধাই দুজনে পাশাপাশি বসবি না, একটা পড়া হবে না। চেয়ারে যা একজন, টেবিল চেয়ারে যা একজন। দুটো টেবিল থাকতে দুজনে পাশাপাশি এভাবে গুজোগুজি করে বই নিয়ে বসবে। তাড়াতাড়ি খা দে, মগ দে। চলো গুড মর্নিং। এখন গুড মর্নিংয়ের হচ্ছে ওই 10টা বেজে গেছে, ঠিক আছে? 10টা 15 আমি লাস্ট দেখে ওপরে এসেছি মাথাটা শোকানোর জন্য, কারণ সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি। ওই বলছিলাম না আগের দিন ব্লগে যে শরীরটা ভালো ছিল না, তা যাই হোক, প্রথমেই যেটা বলছি হচ্ছে সেটা প্রত্যেক রবিবার আমাকে অনেকজন জিজ্ঞেস করেছো কেন ব্লগ দিই না। প্রত্যেক রবিবার আমি কিন্তু কোনো ব্লগ দিই না।
কেন কি করে দেবে? সারা সপ্তাহ তো আমার মাথাটা চেবাও, এখন আজকে antacid rest নেবে, এটা বলো না, সোজা সাপটা কথা বলো না। বাংলা কথা সোজা বলবে মানুষ ভালো বোঝে
তোমার কি প্রত্যেকটা বিষয়ে এসে টাকা খুব দরকার।
না। আমি তো জানি তো তুমি কি বলছো, আমার কান কটকট করে উঠছে, গরম হয়ে উঠেছিল একদম।
আর এইটা হচ্ছে আমার রবিবারের ছাদ। মোটামুটি রবিবারের ছাদ যদি এরকম একটা ভরা ভরা বিষয় না থাকে না, রবিবারের ছাদটা রবিবারই মনে হয় না। তা চলো এবার রান্নাবাড়ির দিকে যাব। আর রান্নায় আগে করবো হচ্ছে টিফিনটা। আজকে একদম ঘরোয়া টিফিন করবো। এমনি তো আমরা ঘরোয়া টিফিনই করি, কারণ আমার বর খুব ভালোবাসে যে আমি ঘরে খেটে খেটে কিছু রান্না করি। তা
খেটে খেটে কিছু না, আমি সব সময় চাই তোমরা সুস্থ সবল রুষ্ট পুষ্ট থাকো, সেই জন্য বলি হেলদি খাবার খাও, আজে বাজে বাইরের খাবার খেয়ে শরীর খারাপ করো না।
ভিডিওটা করবো না করবো না বলো তো, এসব জিনিসগুলো বন্ধ করো না, প্রত্যেকটা বিষয় কথা বলছে। তা চলো এবার হচ্ছে টিফিনটা করবো, ঠিক আছে? তার আগে একটু রেডি ফেডি নিয়ে হয়ে নিয়ে তারপর যাবো টিফিন করতে। আজকে নর্মাল রুটি আলুর তরকারি করবো। আর আজকে দুপুরেও নর্মাল খাবার দাবার করবো। কী খাবার দাবার করবো দেখছি, বলেছি তো একটু মাছ আনতে, কারণ হচ্ছে এই সপ্তাহে আর এতে যাওয়া হলো না, আজকে আর বাজার তুলতে যাওয়া হয়নি। সারা সপ্তাহ বাজারটা রবিবার তুলি, আজকে তুলতে যাওয়া হয়নি। এখন যদি ও যায় এক ফাঁকে একটু মাছ টাছ আনে তবে হবে, না হলে দেখা যাক কী হবে। চলো আগে রুটিটা করি।
সানডে মানেই বাড়িতে গরম গরম রুটি হবে, সবাই মিলে বসে খাবে।
আমি বললাম ট্রায়াঙ্গুলার রুটি খাবো,
এইমাত্র রানিং।
আমি পলিগনাল রুটি খাবো।
আমি বললাম স্কোয়ারও চলবে আমার, তাও।
এই যে কালকে পিকনিক করে এসে আজকে গলায় মাফলার দিয়েছিস কেন রে?
আরে এত চিলেছি গলা ফেটে গেছে আমার।
আচ্ছা
এই ভাই, আজ সানডে, আগে সবাই মিলে একটা হরার মুভি দেখবে।
টিটু, এমন কিচ্ছু করিস না যে আমার ওপর শাকচুন্নি ভর করে আর তারপর তোরা পেটানি খাস। পাপাকে ডাক, খাবার বাড়ছি। চলো গরম গরম আলুর তরকারি। আর এবারে নতুন আলু এনেছে ঠিক কথা, কিন্তু চন্দ্রমুখী এবারে নতুন আলুটা। যাক একটু তো নরম হয়েছে, আলু যেন তরকারিতে চেয়ে থাকছিল, এতদিন তরকারি খেতেই ইচ্ছা করছিল না, এমন আলু চেয়ে রয়েছে। এনে এটা বাবার, সে কোথায়? ছাদে যাচ্ছে, দিয়ে আসে আগে পতিদেবকে।
হ্যাঁ।
কি রে অরি, তুই এখানে এইভাবে বসে রয়েছিস, কি হয়েছে? দুষ্টু করেছিস নাকি? দাদারা বকেছে
এদিকে আসো আসো, এদিকে আসো, দেখাচ্ছি তোমার অরিও কি করেছে। নাকের মধ্যে আঙুল ঢুকিয়ে বের টেনে কেটে দিয়েছে।
তাই নাকি? চ দেখি, চ। আরে কি করেছো? দাদাকে মেরেছো? হ্যাঁ দাদাকে মেরেছো দুম দুম করে। হ্যাঁ হ্যাঁ তুমি মেরেছো। চলো চলো চলো, আবার আমাকে ডাকছে। চলো দেখি, চলো কোথায় মেরেছো, চলো চলো। অরির সাথে এমন খেলা খেলেছে, অরি লাফিয়েছে, নাকের ভেতরে অরির আঙুল ঢুকে আঙুল কেটে, নাক কেটে দিয়েছে। অরির কিছু হয়নি, সেটাই ভাগ্য ভালো। তোর নাকটা যায় যাক,
কি অবস্থা,
এখন নাকের ভেতর বোরলিন যাচ্ছে, মারবো। নাকের ভেতর, নাকের ভেতর বোরলিন, এটা কি লিকুইড নাকি না নাকের ড্রপ নাকি যে গলায় যাবে?
গলায় না চলে যায়, গলায় না চলে যায়।
আর এটাতে এই সামনেটা দিয়েছে, এই সামনেটাতে কেটেছে। এখন নাকে বোরলিন গেল, বুঝেছো? এরপর বাবু রেস্ট নেবে, আর পড়াশোনা করবে না, তাই তো বাবা? হ্যাঁ নাকে কেটে গেছে, পড়াশোনা ব্যথা, হ্যাঁ টিভিটা চালিয়ে বসতে হবে।
ব্যথা, কথা বললে নিঃশ্বাস নিতে হবে। হ্যাঁ।
হ্যাঁ টিভি অন হয়ে গেছে। রান্নায় একটা নিরামিষ তরকারি হবে, কাল রাতেই কেটে রেখেছিলাম, এখন শুধু এটাকে ধোবো। আর তার সাথে মাছ এনেছে, কি মাছ এনেছে সেটাই হচ্ছে দেখার। চারা মাছ এনেছে, ভালো করেছে। আর একটু পেঁপে দিয়ে ঝোল বানাবো, একদম ঠিক করেছে। চলো।
যা সময় চলছে এই সময় পাতলা ঝোল টোল খাওয়া খুব দরকার। সকালবেলায় সবাইকে দিয়ে দিয়েছি কতিলার জল। এই সময়টা না নিয়মিত আমাদের বাড়িতে কতিলার জল ভেজানো হবেই হবে, অন্তত সপ্তাহে দুবার তো খাবোই কতিলা মৌরি দিয়ে ভেজানো জল, কারণ এই সিজনটা সত্যি খুব খারাপ। আর আমি মোটামুটি এই সিজনের ফল না দু এক বছর, 2 বছর, 3 বছর ভুগেছি। ছোটো ছেলেকে নিয়ে একবার আর বড় ছেলেকে নিয়ে দুবার। সেই জন্য এই সিজনটা পড়তে পড়তেই আমি এইসব করা শুরু করে দিই। চলো শুধু জিরে ফোড়ন দিয়ে ঝোল করবো, শুধু জিরে ফোড়ন, আর কিচ্ছু না। আজকে আমার ছোটো ছেলের খেতে প্যাক না করবে, ওর আবার এই জিরে ফোড়ন ঝোল টোল ভালো লাগে না, ওর আবার একটু রসা কষা না হলে মুখে রোচে না বাবু, মুখে না রচলে কিচ্ছু করার নেই, এই দিয়ে খেলে খাবি, না খেলে ঘুমিয়ে পড়ে থাকবি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু রান্না এই হবে। প্লেন জিরে ফোড়ন দিয়ে করবো ঝোলটা, আর কোনো মশলা দেবো না। বাস হয়ে গেছে মশলার পাট। এই হপ্তাতে ঠিক করেছি একদম আদা রসুন পেঁয়াজ যতটা কম খাওয়া যায়, রসুন তো খাবোই না বলে ঠিক করছি, কিন্তু এক গাদা রসুন নিয়ে এসছে, আগেরও রসুন ছিল, এক গাদা রসুন নিয়ে এসছে। যতই যাই করুক না কেন এই হপ্তায় রসুনের খাবার খাবোই না। চলো এই ছোট, তোকে আমি খাই দেবো না।
আমি এটাই চাই।
কি না,
না না না, আমি একা খাবো।
না, তুমি যদি খাইয়ে দাও আমি খাবো।
আমি তোকে খাই দেবো, তোকে ঠোসাতে হবে। আজকে ঝোল ভাত হয়েছে, আমার ছোট ছেলের খুব প্রবলেম হয়ে যাবে। আর যদি ওকে না খাওয়াই না, পাতের ভাত পাতেই থেকে যাবে, সেটা আর মুখে উঠবে না।
না, আমি একা খাবো। আমি একা খাবো। আমি একা খাবো।
তুমি ওকে ঠসাবে, সেটা আমি আনন্দে পাগল আমি করবো।
আমি একা খাবো।
আর আজকে আমার বরেরও একটু সমস্যা হবে, গ্যাং শুনতে হবে আমাকে একটু,
আমি একা খাবো।
এক্ষুনি শুনতে হবে।
এবেলা ঝোল ভাত মানে ওবেলা চিকেন রুটি।
না কোনোভাবে হবে না, সে কেউ খেলে খাও না খেলে না খাও, কিন্তু কোনোভাবেই হবে না। বাবা ইস, কুরুক্ষেত্র চলছে বাড়িটার মধ্যে। একটু বন্ধ কর মুখটা। যা ঝোল আলু বেঁচে থাকবে ওই বেলা আবার একটু গরম ভাত করে দেবো, তাই সব খাবে। আমি কোনো মতে আর কিছু করবো না। এক গাদা রসুন এনেছে, অথচ বারবার বললাম যে এই সপ্তাহে কোনো রসুনের খাবার হবেই না। এক গাদা রসুন এনেছে শুধু বাজারে বাজারে যেতে বলেছে এই চারা মাছ আর রসুন নিয়ে এসছে, মাংস খাবে। হাতে নিয়ে অপেক্ষা করছে। কালকে আমার বর ফ্রিজে লেবু রেখেছে, কি গো খুঁজে পেলে?
দাঁড়াও দেখেছি কোথায়।
সবাই মিলে খুঁজে নিলাম, ফ্রিজে লেবু আর পেলাম না। এবার বেচারা খেতে খেতে এসে লেবু খুঁজছে। আজকে লেবু পাবো তবে খাবো। এই যে ভাত হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। পেয়েছো?
না, এনেছি আমি।
হ্যাঁ সে তো আমিও দেখেছি এনেছো, কিন্তু কোথায় লেবু?
কোথায় এবার? অরি হয়তো মুখে
ও আর পেতে হবে না। এ বাবান ছাড়, ওই লেবু আর পাবি না। এই যে ভাত মেখে খেতে খেতে লেবু আনতে গেছে। ছাড়, এমনি খেয়ে নে, ও লেবু পেলে হয়। পাবি না রে লেবু, ওই দেখ। করবে, লাইটটা অফ করবে। পেয়েছো?
আমার মনে হয় বেশি যত্ন করে রেখে ফেলেছি, ওই জন্য খুঁজেই পেলাম না।
এত যত্ন করে রেখেছো, পাচ্ছ না। এই লেবু ছাড়া দেখ ঝোল খেতে ভালো লাগবে।
খেতে হবে না।
ও লেবু পাবি যখন পচে গন্ধ বেরোবে তখনই পাবি, বলো। যত্ন করে রাখা রয়েছে, বলো।